আমার হাতে যে জিনিসটা দেখতেছেন এটা হলো একটা টাচ প্যানেল, এটা হলো এলজি ডিশওয়াশার। আপনার এই ডিশওয়াশারটার এই যে দেখুন সমস্ত বাটনগুলাই টাচ, টাচ প্যানেল আর কি। তো এটার মূলত প্রবলেম ছিল আপনার এটার একটা বাটনে কাজ করতো না, যার কারণে আপনার আমি যখন প্রেস করতাম তখন আপনার মানে আপনার পাওয়ার অন হইতো না আর কি, মানে এখানে আপনার ডিসপ্লেতে কোনো কিছু শো করতো না। মানে এক কথায় বলতে গেলে কি যে আমি কারেন্ট দেওয়ার পরও আপনার এটা চালু হইতো না, কারণ যেহেতু এটা বাটন নেই, এটা হলো টাচ। তো কাস্টমারের প্রবলেম এটাই ছিল যে আপনার এটা চলে না, যে কোনো কারেন্ট আসে না। তো আমি যখন এটা বাসা থেকে খুলে নিয়ে আসলাম তখন এটার টাচ প্যানেলে যে আপনার যে টাচ বার, এই যে দেখুন এখানে কিন্তু মানে তোলার মতন দেওয়া আছে টাচ বার, এই যে দেখুন আমি একটা এখান থেকে খুলে ফেলছি। তো আসলে এইগুলো আপনার দেখা যায় কি অনেকদিন ইউজ করার পরে আপনার এই টাচ বার থেকে আপনার এই ঘষে আপনার দেখুন রং উঠে যায়। এই যে দেখুন ক্যামেরা দিয়ে আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি, ঘষে রং উঠে যায়, যার কারণে আপনার টাচগুলা কাজ করে না। আর এলজি যতগুলো আপনার ডিশওয়াশার বলেন, তারপরে এলজি ওয়াশিং মেশিন বলেন, আমি টাচ প্যানেলের অনেক কাজ করছি এরকম যে আপনার যেগুলোতে টাচ টাচ কাজ করে না। তো টাচ না কাজ করার কারণে আপনার কাস্টমারের প্রবলেম, আপনার কোনো কিছুই আপনার প্রোগ্রাম চেঞ্জ করতে পারে না। অনেক সময় আবার পাওয়ারের যদি আপনার যে বাটনগুলো বেশি ইউজ হয়, যেমন পাওয়ারের বাটনটা বেশি ইউজ হয়, কারণ এটাতে আপনার পাওয়ার অন করে আপনার চাপতে হয়, অন্যগুলোতে তেমন না চাপলেও চলে। তো অনেক সময় দেখা যায় আপনার চাইল্ড চাইল্ড লক লেগে যায়। যে দেখুন চাইল্ড লক মানে ওয়াশিং মেশিনের এই প্রবলেমগুলো আমি গত বছর অনেকগুলার কাজ করছি। তো আমার কাছে যেহেতু আপনার এই যে দেখুন এখানে একটা এলজি ডিশওয়াশার আছে, বা উপরে আরো একটা এলজির আছে, বা ওই সাইডে আমার দোকানের ওই সাইডে আরো এলজির বেশ কিছু আপনার ডিশওয়াশার আছে। তো ওইগুলা থেকে খুইলা আমি একটা লাগাই দিছি। এমনি তো আবার এইগুলা পাওয়া যায় এখানে একটা দুই রিয়াল করে এই টাচ বার, মানে আপনার যে তোলাগুলো আছে এগুলো একটা দুই রিয়াল করে পাওয়া যায়। তো মানে কাজ কিন্তু অল্প, কিন্তু কাজের রেট বেশি। কেননা আপনারা যারা এসির কাজ করেন সকলে জানেন যে বর্তমানে এসির কাজের তেমন কোনো চাহিদাই নেই বলতে গেলে। যে গরমের সিজনে এসির কাজ করব, পাঁচটা এসিতে যায় চেক দিলে একটার কাজ করতে পারি। আর এরকম ডিশওয়াশার বলেন বা আপনার কি বলে ওয়াশিং মেশিন বলেন, এইগুলা খারাপ হলে নর্মালি আপনার মানে একটা এসি থেকে বেশি বিল করা যায়, কারণ কাজগুলা খুব রেয়ার, মানে সকলে যায় না এই কাজগুলাতে, যার কারণে আপনার এগুলাতে ইনকামও বেশি হয়। তো যাই হোক, আমার কাছে যেহেতু পুরাতন ছিল, যার কারণে আমি আপনার একদম পুরো খুইলা একটা আর কি এখান থেকে একটা খুইলা ওইখানে লাগাই দিছি। তো এই হলো কাহিনী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আপনার শেয়ার করার মাধ্যমে যেন আরো একজন ভিডিওটা দেখতে পারে এবং সে উপকৃত হয়। আসসালামু আলাইকুম।